আসসালামু আলাইকুম গাইস, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির। চট্টগ্রাম ফজলিক লাল পাহাড়, যেটা সবাই কম বেশ চিনে, যারা চট্টগ্রামে যায়, ফজলিকে ঘুরতে যায়। তো ফজলিক হচ্ছে আপনার চিড়িয়াখানা, ফজলিকের সাথে এটা হচ্ছে লাল পাহাড়। তো অবশ্যই যখন যারা চিড়িয়াখানা যায়, যারা পার্কে যায়, শিশু পার্কে, তখন এই লাল পাহাড় মানুষ আসে ঘুরতে। কী জন্য? এই লাল পাহাড়টা অনেক সুন্দর, প্রচুর পরিমাণ বড়, আবার এখানে অনেক প্রচুর পরিমাণ বাতাস। তো আমরা ঢাকা থেকে চট্টগ্রাম গেছি, চট্টগ্রাম যাই আমরা ঈদের পরে। তো আমরা এখানে বেড়াইতেছি, বেড়ার পর আমরা চিন্তা করি আমাদের এলাকাত বহুদিন পরে এসেছি, তো আমরা একটু যাই পাহাড়ে যাই, অনেক বছর পাহাড়ে যাই, নিজে এলাকাতে নিজে যাই নাই। তো আমরা সবাই মিলি পাহাড়ে গেছি, যাওয়ার পরে একটু অনুভব নিতেছি, বাতাস প্রচুর পরিমাণ, রোদ হইলে এখানে অনেক বাতাস, গরম লাগে না। তো আমার ছেলে, আমার মেয়ে, এরা দৌড়াদৌড়ি করতেছে। তারপর আমার শালি, আমার শালা সবাই মিলিয়ে আমরা পাহাড়ে উঠলাম। উঠার পর অনেকক্ষণ হাঁটলাম। তো অবশ্য আমরা কিছুক্ষণ পরে উঠবো। তো আমরা একটু হাঁটতেছি, দেখাইতেছি, দেখেন অনেক খাড়া। ক্যামেরাতে যেমন খাড়া লাগে কিন্তু তেমন না, এটা ঢালু আছে, তো এমনি ক্যামেরাতে অনেক খাড়া দেখা যায়। তো আমরা কিছুক্ষণ পরে পাহাড়ে উঠবো, অলরেডি আমরা উঠে গেছি, দেখাইলাম না। তো এখানে দেখেন অনেক উঁচা, এখানে দেখা যায় ওই আমরা ছিলাম নিচে, এখন আমরা অনেক উঁচা। আর এখানে দেখেন পাহাড় আর পাহাড়, গাছ গোছরা, চট্টগ্রামটা অত্যন্ত সুন্দর গাছ গোছরা ভর্তি, পাহাড়ে ভর্তি। তারপরে এমনি অনুভবটা অনেক সুন্দর লাগে এখান থেকে। সবাই অনেক লোক অলরেডি আইতাছে, পাহাড়ের ছবি আইতাছে সবাই। এখান থেকে উঠার রাস্তা, সবাই আইতাছে কম বেশ টুকটাক। আমরা অনেকক্ষণ হয়েছে, প্রায় প্রচুর পরিমাণ বাতাস আর ফিলিংসটা অনেক ভালো লাগে এখানে। নিজের এলাকা পাহাড়ে অনেক দিন পরে উঠলাম। তারপরে এই দেখেন এখানে এটাই মেন, এটা হচ্ছে ফজলিক। এখন আমরা চিড়িয়াখানা দেখা যাইতেছে, পার্ক দেখা যাইতেছে, এটা হচ্ছে চিড়িয়াখানা, যে রাস্তাগুলা, সিঁড়িগুলো, এগুলো সিঁড়ি, চিড়িয়াখানা অনেক সুন্দর সিঁড়ি, সাপের মতন। আর এটা হচ্ছে আপনার পাহাড়, এখানে যারা চিড়িয়াখানা যায় তখন এটা।